Agora essa.
দোস্ত আয় রে, খাওয়া হবে আজকে।
এ পিনিকে, তোর বাপ মনে হয় রে।
কে মাল খায় না?
বাঁচে থাকলে দেখা হবে।
Agora essa.
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, তাই না দেখি ধুমা নাই। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
আরে অনেক দিন তো কোনো কিছু খাওয়া হয়নি। পিনিকটা আছে না নাই না,
চোদ্দ শিখের ভিতরে ঢুকলো নাকি? ওটা কে রে? এ পিনিক, কি খবর? আরে দোস্ত আয় রে, খাওয়া হবে আজকে। সেই সেই বানা বানা তাড়াতাড়ি বানা। আহ
দোস্ত, আহ
মালের যে গন্ধ, গন্ধেই তো নেশা হচ্ছে।
দোস্ত ভরাও ভরাও, এই যে ভাই। আহ
এ তো কয়েক লাখ টাকার মাল ধরবে। হ্যাঁ,
এবার কই পালা?
এটা আমার দাদার আমলের বাটি, তোরা হাত দিস না, রাখি দে। আমার দাদা খাইতো এটাতে গাঁজা, এখন আমি খাই।
ঠিক আছে, বানাও বানাও। আহ
খাই না দোস্ত, আশপাশ দেখ মুরব্বি টুরব্বি আসে নাকি? নির্জন নির
বলাই যায় না, আসলেও আসতে পারে।
বসে পর, মাল রেডি হয়ে গেছে।
ঠিক আছে, দেখাতে যাই, কিন্তু তর্স হয় না। আহ
এ মাল আর পিনিক ছাড়া আর কেউ বানাতে পারে না।
আহা হা,
দোস্ত ভরাও
তোমার সাথে কতদিন তো দেখা নাই দোস্ত, কতদিন তো খাই না।
ভরাও ভরাও। এ পিনিকে, তোর বাপ মনে হয় রে।
এ হয় হয় হয়।
এ
আহা, কি মালের গন্ধ রে! আহা, কতদিন থেকে মাল খাই না। বাঁচে থাকলে দেখা হবে।
বাইগান।
আহা, মালের কি গন্ধ রে, মালের কি গন্ধ! বানাও বানাও বানাও।
আমারে একটু দাও। কলকি না কি এটা? এ তো দেখছি মহাকলস। এ তো রাজা রাজার রাজ্যের চালানোর যে খাবারের প্লেট, এটা মনে হচ্ছে। আমি একটা দেই। এ গাদা, এ তোমরা চলে গেলি কা? এ তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ মাল তো আমি একা খাওয়ার পারবো না রে, তোরা এদিকে আয়, এদিকে আয়।
ভয় লাগে।
আরে না মারলে। চাচা চাচা বানাও, চাচা মারো, চাচা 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 চাচা।
চাচা বাগ দাও, চাচা বাগ দাও।
এত সুন্দর মাল এর আগে আমি কোনোদিনও খাইনি। এটা কে বানাইছে? আরে বেটা পিনক।